বাংলাদেশে বড় বড় বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলতা, মব সেগুলো শিরোনাম হচ্ছে বা ফেসবুক লাইভে চলে আসছে বটে, কিন্তু অস্থিরতা এমন একটা পর্যায়ে আসলে পৌঁছেছে যে সেখানে শুধুমাত্র যে সরকারি জনপ্রশাসনে বা পুলিশ প্রশাসনে থাকা কর্মকর্তারা নিজ নিজ জায়গায় কাজ করতে বা যোগ দিতে ভয় পাচ্ছেন বা দায়িত্ব পালনে অনীহা দেখাচ্ছেন কিংবা আসলে দায়িত্ব পালন করতে পারছেন না এবং দায়িত্ব পালন করতে পারবেন না সে শঙ্কায় যেতেই রাজি হচ্ছেন না, তাই নয়, আসলে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে এমনকি বাংলাদেশের সরকারি চিকিৎসকরা, মানে চিকিৎসা ব্যবস্থাটা পর্যন্ত ভেঙে পড়ার উপায় হয়েছে। আপনি যদি আপনার স্থানীয় সরকারি হাসপাতালে খোঁজ নেন, আপনি জানতে পারবেন যে বাংলাদেশের চিকিৎসকদের একটা বড় অংশ আসলে কাজে ফিরতে পারেনি। অনেকে কাজে হাজিরা দিচ্ছেন, কিন্তু আটক হওয়ার ভয়ে, মব দ্বারা আক্রান্ত হওয়ার ভয়ে, জানাজানি হয়ে যাওয়ার ভয়ে তারা নিয়মিত হাসপাতালে সার্জারিতে অংশ নিচ্ছেন না, হাসপাতালের চেম্বারে বসে রোগী দেখছেন না, এরকম নানা কিছু, মানে হাসপাতালে রোগী দেখছেন না, এরকম নানা কিছুতে আসলে চিকিৎসা ব্যবস্থাটাও ভেঙে পড়তে বসেছে। মানে সরকারি প্রশাসন, সরকারি ব্যবস্থাপনাটা তো আসলে শুধু সচিব রদবদল, সচিবের শিক্ষা দিয়ে দেওয়া, ডিসি বদল, ডিসির শিক্ষা দিয়ে দেওয়া সেখানে শেষ নয়, তার একটা প্রতিক্রিয়া বড় ধরনের দেখা যাচ্ছে। দেখুন, গত সোমবার একটা ঘটনা ঘটলো, যে রোববার রোববার একটা ঘটনা ঘটলো মাত্র, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হলো, সেখানে সেখানে অধ্যাপক প্রাণগোপাল দত্ত, যিনি ওই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, শেখ হাসিনার ঘনিষ্ঠ ছিলেন, তিনি কুমিল্লা থেকে নির্বাচনও করেছিলেন, সংসদ সদস্যও হয়েছিলেন, সেই বাংলাদেশের প্রথিতযশা চিকিৎসক অধ্যাপক প্রাণগোপাল দত্তের মেয়ে, তিনি আবার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ক্যান্সার বিভাগের চিকিৎসক। তো কালকে তাকে মব গিয়ে আক্রমণ করলো এবং তিনি হাসপাতালে ঢোকা মাত্র সেটা জানাজানি হয়ে গিয়ে সেই কুমিল্লায় তার বাবার সঙ্গেই পাঁচই আগস্টের পর বিভিন্ন মামলা হয়েছে এবং সেই মামলায় ডাক্তার প্রাণগোপালের সঙ্গে তার মেয়ে ডাক্তার অনিন্দিতাকেও সেই মামলায় আসামি করা হয়েছে। আর কি অদ্ভুত সিস্টেম দেখুন, মানে কি রকম সিস্টেম্যাটিক ভাবে, কি নিয়মতান্ত্রিক ভাবে এবং কি সুন্দর মানে কাঠামোগতভাবে পরিচালিত হচ্ছে বাংলাদেশের মব, যে ওই অনিন্দিতা দত্ত ঢুকলেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আর জানাজানি হয়ে গেল কুমিল্লায় সেই তাদের নামে মামলা করা ব্যক্তিদের একজনের কাছে খবর চলে গেল, সেই ব্যক্তি সহ শাহবাগ থানা ছাত্র দলের নেতারা এসে তাকে আটক করে ফেললেন মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটি কক্ষে। এবং দেখুন, খবরে এখন জানা যাচ্ছে পাঁচই আগস্ট থেকে এই রেডিও অ্যান্ড ইমেজিং বিভাগের, অর্থাৎ ক্যান্সার বিভাগের এই ডাক্তার অনিন্দিতা, তিনি কিন্তু ডিউটিতেই আসছিলেন না, তিনি হাসপাতালেই আসছিলেন না, সবে আসবার তার মানে সাহস সঞ্চয় করেছেন, আসতে শুরু করেছেন তার কর্মক্ষেত্রে, এবং সাথে সাথে মবের কাছে খবর পৌঁছে গেছে এবং মব মিডিয়া নিয়ে হাজির হয়ে সাথে সাথে লাইভ হচ্ছে এবং সেই ডাক্তার আটকা পড়ে আছেন। পরে এই পিজি হাসপাতাল থেকে, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল থেকে তাকে গিয়ে আর্মির উদ্ধার করে আনতে হয়েছে এই ডাক্তারকে। তো এরপরে কি এই ডাক্তার আপনি মনে করেন আবার কর্মক্ষেত্রে ফেরত যেতে পারবেন এবং তিনি কাজ করে যেতে পারবেন? দেখুন, এখন আপনি ভাবতে পারেন খুব ভালো হয়েছে, আওয়ামী লীগের সাবেক এমপি ডাক্তার প্রাণগোপালের মেয়েকে এরকম শিক্ষা দেওয়াই উচিত, কিন্তু আসলে আখেরে ক্ষতিটা কার? আসলে আখেরে ক্ষতি যারা চিকিৎসা নিতে যায় তাদের। আপনি বাংলাদেশে এমনি চিকিৎসকের সংখ্যা কম, অন্যদিকে আপনি যদি এই কে এমপির মেয়ে, এমপির ছেলে, তার নামে মামলা দিয়ে এভাবে মব উস্কে, মব দিয়ে এদেরকে শায়েস্তা করতে থাকেন, এবং দেখুন সরকারি হাসপাতালে হাসপাতালে, আপনার স্থানীয় জেলা হাসপাতাল, উপজেলা হাসপাতালে যদি খোঁজ নেবেন, দেখবেন যে সেখানে আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, ফ্যাসিস্টের দোসর ছিল, আওয়ামী লীগ আমলে প্রমোশন হয়েছিল, এমন নানা কারণে ডাক্তারদের ওপরেও এ ধরনের মববাজি চলছে এবং ডাক্তাররাও কিন্তু সকলে তাদের দায়িত্ব পালন করতে পারছেন না, কাজ করতে পারছেন না। তো এই মববাজির ফল আসলে কি হতে যাচ্ছে দেখুন, বিসিএস চাকরি এমনই লোভনীয় চাকরি যে দু হাজার আঠারোতে একবার বিপুল আন্দোলন গড়ে উঠল সেই কোটার বিরুদ্ধে, এবং দু হাজার চব্বিশে এই আন্দোলনে তো শত শত মানুষ প্রাণ দিল এবং শেখ হাসিনাকে পনেরো বছরের শাসন ছেড়ে ক্ষমতাচ্যুত হয়ে ভারত চলে যেতে হলো। এই লোভনীয় চাকরির একটা বড় লোভ, লোভনীয় জায়গা, খুবই সম্মানের পদ, খুবই প্রশাসনিকভাবে অত্যন্ত ক্ষমতাধর এবং পদ এবং একটি অভিজ্ঞতা সঞ্চয়কারী পদ হচ্ছে জেলা প্রশাসকের পদ, ডিসির পদ। তো আগস্টে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলো, সাথে সাথে আপনাদের মনে থাকবে চৌষট্টিটি ডিসির পদে রদবদল শুরু হলো, কারণ সব ফ্যাসিস্টের দোসররা তখন ডিসির পদে বসে আছেন, যারা নাকি মানে সমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং সেই অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা সরকারের অভিযোগ, এরা হচ্ছে গিয়ে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশের নির্বাচনে সহায়তা করেছে। কাজেই সকল বিভিন্ন সময়ে কারা সেসব সময়ে ডিসির দায়িত্ব পালন করেছেন, ডিসি হিসাবে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেছেন, সেসব তালিকা তৈরি হতে থাকলো। আর আগস্ট মাসে যারা ডিসির পদে ছিলেন, ধরেই নেওয়া হলো এরা সব ছাত্রলীগ করা ফ্যাসিস্টের দোসর, কাজেই চৌষট্টিটা জেলায় রদবদলের কাজ শুরু হলো। এবং পদায়ন বঞ্চিতরা একদল বললেন যে আমরা জামাত বিএনপির সরকারি চাকুরে এবং আমরা এতদিন পদায়ন বঞ্চিত হয়েছে, আমাদেরকে পদায়ন করতে হবে। সরকার এক একটা করে পোস্টিং দেয়, সাথে সাথে সচিবালয়ে, আপনাদের মনে থাকবে, সচিবালয়ে আবার আন্দোলন হয়, সরকার হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠিয়েও একসময় বলল যে থাক, কাউকে জয়েন করতে হবে না, জয়েন করার জন্য পরে আমরা খবর দিচ্ছি। তো পদায়ন মানে কেউ কেউ ডিসি পদে নিয়োগ পেয়েও কাজে যোগ দিতে পারছিলেন না, নিয়োগ দেওয়া হচ্ছিল, নিয়োগ উঠিয়ে নেওয়া হচ্ছিল, কারণ জামাত বিএনপি সমর্থক যারা সচিবালয়ে তখন এই নিয়ে হাঙ্গামা করছিলেন, আন্দোলন করছিলেন যে ফ্যাসিস্টের দোসররাই আবারও নিয়োগ পেয়ে যাচ্ছেন, তারা বলছিলেন যে এরা ফিট লিস্টে ঢুকতে পারে না, কারণ এরা সকলে আওয়ামী লীগ সরকারের কাছাকাছি ছিল। এরকম করে করে অনেক বাছাবাছির পর ডিসি এসপি সকল ক্ষেত্রে ব্যাপক রদবদল এনেছে এই সরকার, তবে প্রশাসনকে আসলে চাঙ্গা করতে পারেনি। এবং আজকে সোমবারে প্রথম আলোর একটা খবর হচ্ছে যে ডিসি পদে যোগ দিতে এখন একটা অনীহা দেখা যাচ্ছে, যে ডিসি হতে কর্মকর্তাদের আগ্রহ হঠাৎ কমে গেছে, এই খবর দিচ্ছে প্রথম আলো। এবং তারা লিখছে যে বিসিএস প্রশাসন ক্যাডারের পঁচিশতম ব্যাচের একশো পনেরো জনকে ডিসি হওয়ার পরীক্ষায় সাক্ষাৎকারের জন্য ডাকা হয়েছিল, উপস্থিত ছিলেন মাত্র একষট্টি জন, আর সাতাশতম ব্যাচ থেকে একশো চুয়ান্ন জনকে ডাকা হয়েছিল, উপস্থিত ছিলেন পঁচাত্তর জন। তো প্রথম আলো বলছে আহ অনুপস্থিত উনপঞ্চাশ শতাংশ কর্মকর্তা। তো হঠাৎ করে জেলা প্রশাসক পদটি সবসময় প্রশাসন ক্যাডারের জন্য অত্যন্ত আকর্ষণীয়, কারণ এই পদের অভিজ্ঞতা থেকে পরবর্তীতে প্রমোশন পেতে, ভালো নিয়োগ, ভালো পদে নিয়োগ পেতে এই পদের অভিজ্ঞতা কাজে লাগে। তো হঠাৎ করে কেন তারা এই পদে যোগ দিতে আগ্রহী না? তো পত্রিকাটা লিখছে যে এই পদে যোগ দিতে তারা আগ্রহী না, তার একটা বড় কারণ সামনে নির্বাচন, দু হাজার চোদ্দ আঠারোর নির্বাচন, চব্বিশের নির্বাচনে যেসব ডিসিরা দায়িত্ব পালন করেছেন তাদের সকলের বিষয়ে এখন ব্যবস্থা নেওয়া হচ্ছে, অনেকের সম্পদের হিসাব বের করছে দুদক, দুর্নীতি দমন কমিশন, অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। কাজেই এই সময়ে ডিসি পদে কেউ দায়িত্ব পালন করতে চায় না। এখন আপনিও জানি, আমিও জানি বাংলাদেশে কবে নির্বাচন হবে তার কোনো ঠিক নাই। তাহলে আরেকটা ভয় কিসের? তার ভয় হচ্ছে যে এই ভয় হচ্ছে যে মব, চারদিকে উচ্ছৃঙ্খল জনতা, মব, বিশৃঙ্খলা সৃষ্টিকারী এই যে দলবদ্ধ মানুষ, তারা গিয়ে প্রশাসনের ওপর হম্বিতম্বি করে, অপমান করে, এমনকি একটা জীবনের ঝুঁকি, সম্মানের ঝুঁকির মধ্যে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সে কারণেও মাঠ প্রশাসনে দায়িত্ব পালনে এখন কোনো সরকারি কর্মকর্তা উৎসাহিত হচ্ছেন না এবং তারা মনে করছেন না যে মাঠ প্রশাসন এখন দায়িত্ব পালনের জন্য উপযোগী আছে। তারপরের ভয় কি? তারপরের ভয় হচ্ছে বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন। এখন আপনি আমি বিশ্লেষণ করে অনেকেই ভাবছি যে নির্বাচন কবে হবে ঠিক নাই, কবে গিয়ে এই সরকার ক্ষমতা ছাড়বে তা ঠিক নাই, কিন্তু যে কোনো কিছু তো ঘটে যেতে পারে। মানে এই নির্বাচিত সরকার না আসলেও অন্য যে কোনো পালাবদলও তো ঘটতে পারে। তো সেই পালাবদল ঘটলেও এই সরকার যাদেরকে মনে করবে যে তারা ভালো, তাদের ফিটলিস্টে ঢোকাবে এবং ডিসির মতো ভালো পদে নিয়োগ দেবে, তাদের কি দশা হবে আগামীবার, সেই শঙ্কাটাও ভীষণভাবে কাজ করছে। কারণ দেখেন, এই ফেব্রুয়ারিতে প্রশাসনের তেতাল্লিশ জন কর্মকর্তাকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ওএসডি করেছে এবং এরা সকলেই দু হাজার আঠারো সালে যে ভোট রাতের ভোট নামে পরিচিতি পেয়েছিল সেই ভোটে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছিল। এখন দু হাজার চোদ্দ দু হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের সময় যারা ডিসি পদে দায়িত্ব পালন করেছিল তারা তাদের সকলের চাকরির বয়স পঁচিশ বছর হয়ে গিয়েছিল। এদের অনেককে আবার বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিয়েছে সরকার। তো এই বাধ্যতামূলক অবসর, মামলা, হত্যা মামলা, দুর্নীতি দমন কমিশনের চাকরিতে থাকা অবস্থাতেই সম্পদের হিসাব বের করা, এই বিষয়গুলো মানে এত রকম শাস্তিমূলক ব্যবস্থার শঙ্কা, সরকারে কিছু বদল ঘটে গেলেই এর মধ্যে আসলে কেউ মাঠ প্রশাসনে কাজ করতে চাইছেন না। তো এই কারণে আমার মনে হয় যে বাংলাদেশ এখন এমন এক অবস্থায় পড়ে গেছে যেখানে আসলে কেউ আর ডিসি এসপি হতে চায় না, কেউ সরকারি দায়িত্ব পালন করতে এমনকি হাসপাতালে যেতে চায় না। আর শিক্ষকদের বিভিন্ন সরকারি বেসরকারি কলেজগুলোতে, স্কুলগুলোতে, বিশ্ববিদ্যালয়ে কি ধরনের হয়রানির মধ্য দিয়ে যেতে হয়েছে সে তো আমরা ফেসবুকে চালু অনেক ভিডিওতে তখন দেখেছি। কাজেই এই অবস্থায় বাংলাদেশের সব থানায় কখন সব পুলিশ কর্মকর্তারা কাজ করবেন, সব জেলা কখন একজন সক্রিয় জেলা প্রশাসককে পাবেন, কারণ মনে রাখতে হবে শুধুমাত্র নির্বাচন অনুষ্ঠানে রিটার্নিং কর্মকর্তা হওয়া কিন্তু জেলা প্রশাসকের কাজ না। তো এই পুরো জেলার ব্যবস্থাপনা আসলে কৃষি, শিক্ষা, প্রশাসনিক ব্যবস্থা, উন্নয়ন কর্মকাণ্ড এর একটা বড় অংশ আসলে এর মূল ব্যবস্থাপক হিসেবে কাজ করেন জেলা প্রশাসক। তো জেলা প্রশাসক হতে বাংলাদেশের মেধাবী কর্মকর্তারা রাজি হচ্ছেন না, অনাগ্রহ দেখাচ্ছেন, মাঠ প্রশাসনকে কাজে যাওয়ার কেউ উপযোগী মনে করছেন না, হাসপাতালগুলোতে আমরা সরকারি ডাক্তারদেরকে নিরাপত্তা দিতে পারছি না চিকিৎসা দেওয়ার জন্যে। আমার মনে হয় বাংলাদেশে এর একটা দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে এবং এর সবচেয়ে বড় প্রভাব এখন যেটা পড়ছে সেটা হচ্ছে সাধারণ মানুষ, তার মানে স্কুলে কলেজে যথাযথ শিক্ষা পাচ্ছেন না, যথেষ্ট শিক্ষক পাচ্ছেন না তাদের সন্তানেরা, বই তো পাঠ্য বই তো পাওয়াই যায়নি এখন পর্যন্ত স্কুলে, সরকারি সরকারের যে বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ করবার কথা। আর জেলা প্রশাসন আসলে একরকম বড় ধরনের দুর্যোগের মধ্য দিয়ে যাচ্ছে, কারণ আসলে জেলা প্রশাসনের মেরুদণ্ড যে জেলা প্রশাসক বা পুলিশ প্রশাসনের সারা দেশ জুড়ে মেরুদণ্ড যে পুলিশ সুপার পদটি এবং থানায় যাদের কাজ করবার কথা, তারা আসলে কেউ কাজে ফিরতে সাহস পাচ্ছেন না। বাংলাদেশের হাসপাতাল থেকে সরকারি দপ্তর সবখানে এই ভয়ের পরিবেশ যতদিন বিরাজ করবে, যতদিন আসলে আমরা প্রশাসন, বিচার, সকল ব্যবস্থা মবের হাতে ছেড়ে রাখবো, ততদিন আসলে এই অনিশ্চয়তা কাটবে না। তো মব দিয়ে হয়তো নিয়োগ দিয়ে দেওয়া যায়, মব দিয়ে হয়তো প্রমোশন দিয়ে দেওয়ানো যায়, মব দিয়ে হয়তো পদায়ন করানো যায়, মব দিয়ে হয়তো নানা কিছুই করা সম্ভব, বাড়ি ভাঙা যায়, ভয় দেখানো যায়, অনেক সময় মনে হয় যে এক দলকে দমিয়ে ফেলা যায়, মানে দমন করা যায়, সেটাতে দুষ্টের দমন শিষ্টের পালন হয় কিনা সে পরের বিতর্ক। কিন্তু মব দিয়ে তো চিকিৎসা হবে না, মব দিয়ে তো শিক্ষা হবে না, মব দিয়ে তো জেলা প্রশাসনের কাজ চলবে না। কাজে এই মবের রাজত্ব থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সেই ব্যবস্থা নেয় তত বোধহয় সাধারণ মানুষের মঙ্গল। যাদের কোনো উপায় নেই জেলা প্রশাসনের কাছে যাওয়া ছাড়া, যাদের কোনো উপায় নেই স্বাস্থ্যসেবা নিতে সরকারি হাসপাতালে যাওয়া ছাড়া, আর আমাদের বাংলাদেশে যাদের কোনো উপায় নেই পুলিশের কাছেই আইন শৃঙ্খলা রক্ষা ব্যবস্থার সকল প্রতিকার চাওয়া ছাড়া। মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস এক বৈঠক করেছেন। তিনিও সেখানে বলেছেন যে পুলিশকেই আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে এবং তিনিও পুলিশ সুপারদের কাজের মূল্যায়নের উপর জোর দিয়েছেন যাতে মাঠ পর্যায়ে প্রতিযোগিতা আরও গতিশীল হয়। প্রধান উপদেষ্টা বলেছেন, জুলাই অভ্যুত্থানে আমরা যে বড় সুযোগ পেয়েছি তা যেন হারিয়ে না ফেলি এবং দেশ বদলাতে হলে একক নির্দেশ নয়, বরং সবাইকে নিয়ে এক একটি টিম হয়ে কাজ করতে হবে এবং বাংলাদেশে যত টিম আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম হলো পুলিশ। এই কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বললেও যে সরকার যা কিছুই করতে চায় শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়েই করতে হবে, পুলিশকে অবহেলা করে আমরা দেশ গড়তে পারবো না, এই ধরনের আবেগপ্রবণ কথা তিনি পুলিশ সুপারদের উদ্দেশ্যে, মাঠ পর্যায়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন বটে, কিন্তু বাংলাদেশ জুড়েই পুলিশ প্রশাসনে এখনো গ্রেফতার, নানা অভিযোগে গ্রেফতার এবং নানা অস্থিরতা, পদ পদায়ন নিয়োগ নিয়ে চলমান আছে এবং আমরা জানি পুলিশ।